আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে RFL PVC panel ডেকোরেশনের চ্যানেল থেকে আপনাদের কাছে আমি আরো একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওটা দেখতে পারলে আপনি ইনশাল্লাহ সিলিং এর জগতের যত কাজ আছে, ডেকোরেশনের কাজ, oil panel, 3D wall panel, panel ceiling, RFL ceiling, PVC ceiling, false ceiling, gypsum ceiling, যত সিলিং এর ডেকোরেশনের কাজ করাবেন অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপরে বুঝতে পারবেন কোন সিলিং এর কাজটা আপনার করালে কেমন হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি সম্ভবত আপনাদেরকে এখন যে কথাটা বলবো, আমি আপনাদের মাঝে এখন বলতেছি, সম্ভবত নর্মাল সিলিং এর কাজ থেকে আমি শুরু করে দিতেছি। RFL PVC normal ceiling মানে RFL PVC ceiling, এই সিলিংটা হলো আপনার প্লাস্টিকের চ্যানেল দিয়ে করলে 60 টাকা স্কোয়ার ফিট, স্টিল মেটালের চ্যানেল দিয়ে করলে 65 টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনি এর চেয়ে বেশি দিন এবং বেশি দিন যাবত আপনার রাখতে চান, 30-40 বছর 50 বছর এর চেয়ে বেশি দিন রাখতে চান, তাহলে আপনি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে করতে পারেন। অ্যালুমিনিয়ামের চ্যানেলে জং ধরে না, মরিচা ধরে না, কালার গ্যারান্টি আছে। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে করলে আপনার 60-70 বছর অনায়াসে কেটে যাবে। আর যদি না আপনি এর চেয়ে ভালো, এর চেয়ে হাই কোয়ালিটি ডিজাইনের সিলিং করতে চান, তাহলে আমাদের আরেকটি সিলিং আছে জিপসনের মতো দেখতে, কিন্তু এটা জিপসন না। জিপসনে আপনার যেমন পানি পড়লে হয়তো নষ্ট হয়ে যায়, জোরে জোরে পড়ে যায়, এবং একটু হালকা ময়লা টলা পড়লে যখন ডলা দিবেন, ঘষা দিবেন, তখন জিনিসটা আরো বিশ্রী হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়। আর আমাদের এই বোর্ডে RFL PVC waterproof board, এই বোর্ডে আপনার পানি দিয়ে ধুতে পারবেন, আগুনে কিছু হবে না, 100% কালার গ্যারান্টি আছে। এবং আমাদের এই বোর্ডটায় আপনার স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি আমরা। আমাদের এই বোর্ডটা অনেক শক্তিশালী। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সিলিং এর কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে মোবাইলে বিস্তারিত বলবো, ইমো হোয়াটসঅ্যাপে। ভিডিওতে এত কিছু ভেঙে বলা সম্ভব হয় না, অনেক লং ভিডিও হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কোন সিলিংটা করালে আপনার ঘরকে সৌন্দর্য লাগবে এবং কোন সিলিংয়ের কাজ করালে আপনার ঘরটা অনেক সৌন্দর্য হবে। আগের থেকে প্রায় অনেকে আছে দেখতেছেন সাইড দেওয়াল উপরে টিন, কিন্তু উপরে খোলাটা দেখা যায়। তো অনেকে বলতেছে ভাই এগুলা খোলাটা দেখানোর জন্য একটা সিলিং দরকার। তো আমরা তো নর্মাল সিলিং এর কাজ এখন সম্ভবত সবই করি, কিন্তু এটা একটু কম করি। এখন আমরা হাই কোয়ালিটির জিপসনের থেকে ভালোটা ওটার কাজ করি। ওটা হলো আপনার RFL PVC panel ডেকোরেশনের কাজ। ওটা হলো আপনার 140 টাকা পার স্কোয়ার ফিট। 140 টাকা পার স্কোয়ার ফিটে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আমরা অনেক জায়গায়, বাংলাদেশের অনেক জেলায় কাজ করেছি। তো আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কাজটা মনের মতো করে দেওয়ার জন্য।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে প্রায় 25 থেকে 30 জনের মতো কর্মচারী আছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে গিয়ে আপনার বাসা বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবো। এবং আমাদের ডেলিভারি ম্যান আছে, মিস্ত্রি আছে এবং হেল্পার আছে, মানে এভরিথিং যত কিছু আছে সব আমাদের কোম্পানি বহন করবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনার বাসা বাড়িতে মনের মতো, আপনার মনের মতো, আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটা বিষয় আপনাদের ভেঙে বলি, লেনদেনের বিষয়টা। আমরা আপনার কাজ করার আগে অনেকে দেখেন অ্যাডভান্স নিয়ে যায় 10,000, 5,000, 500, 1,000, 2,000, প্রায় 50,000, 20,000। আমরা যদি আপনার এখানে যদি 5 লাখ টাকার কাজও হয়, আপনার এখানে যদি 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 50,000, 10,000, 20,000 টাকার কাজও হয়, আমরা এক টাকা অ্যাডভান্স গ্রহণ করি না। প্রিয় ভিউয়ার্স, আমরা এক টাকাও অ্যাডভান্স গ্রহণ করি না। আপনি আপনার হাতের কাজ বুঝে নেবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন। এর আগে আমাদের কোম্পানি একটা টাকাও অ্যাডভান্স গ্রহণ করে না, আপনারা অনেক ভিডিওতে দেখছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা লেনদেনের বিষয়টা বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। এবং যদি না বুঝেন তারপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য, যে কোনো বিষয় আপনাদেরকে ভেঙে বলার, বিস্তারিত বলার সুবিধা আছে, আমি বলতে পারবো। আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ, আপনারা চাইলে আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারেন কোন ডিজাইনটা কাজ করালে ভালো হবে, কত টাকার মধ্যে কাজ করালে ভালো হবে। একটা রুমে সর্বোচ্চ আপনার 20 থেকে 22,000 টাকা যায় সিলিং এর কাজ করাতে ভালোটা। আর যদি